প্রতি ঘন্টায় 1 একর জমি ভুট্টা মাড়াই করতে পারবেন। আর এর সব থেকে বড় যে বৈশিষ্ট্য রয়েছে, তিনটি চাকা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। আমি সানি আহমেদ আপনাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন মেশিনারির পার্টস নিয়ে কাজ করে থাকি। আজকে যে মেশিনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিজিটাল খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। প্রতি ঘন্টায় 1 একর জমি ভুট্টা মাড়াই করতে পারবেন। আর এর সব থেকে বড় যে বৈশিষ্ট্য রয়েছে, তিনটি চাকা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তিনটি চাকা রয়েছে, যার ফলে একটি স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই একজন মানুষ কিন্তু আনা এবং নেওয়া করতে পারবে। চলুন দেখে আসি। এই যে পেছনে আপনারা ইঞ্জিনের চ্যাসিস দেখতে পাচ্ছেন, এখানে সর্বনিম্ন 12 থেকে শুরু করে সর্বোচ্চ L32 পর্যন্ত ইঞ্জিন আপনারা কিন্তু স্থাপন করতে পারবেন। আর এই যে অ্যাঙ্গেল গুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দুই দুই অ্যাঙ্গেলের, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, হেভি কোয়ালিটির একটি মেশিন তৈরি করা হয়েছে। আপনারা দেখছেন এখানে কিন্তু পাওয়ার টিলারের সামনের পুরাতন চাকা ব্যবহার করা হচ্ছে। যারা নতুন চাকা দিয়ে নিবেন সেক্ষেত্রে রেটটা পরিবর্তন হবে। এবং এই যে পেছনে আপনি দেখতে পাচ্ছেন একটি বুলার ফ্যান, শক্তিশালী বুলার ফ্যান রয়েছে, যার ফলে আপনার ভুট্টার ভিতরে সাদা অংশ অর্থাৎ ময়লা খুব সহজে কিন্তু উড়ে যাবে। এবং আপনারা যে এখানে যে তিন ঘাটের পুলি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 10 ইঞ্চি তিন ঘাটের একটি হেভি কোয়ালিটির পুলি। আর যে শ্যাপটি দেখতে পাচ্ছেন, এই শ্যাপটি কিন্তু 2 ইঞ্চি শ্যাপ, এটা লম্বা হচ্ছে 14 বাই 50। খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। আপনারা চাইলে খুব সহজেই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে আমাদের কাছে মিনি ভুট্টা মাড়াই মেশিন 1445, 1450, 1655, এছাড়া স্টারিং ভ্রাম্যমাণ ভুট্টা মাড়াই মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী যে কোনো মেশিনারির পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন 14 বাই 50 ইঞ্চি লম্বা, এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যবহার করা হয়েছে P210 bearing, Z bearing, যার ফলে দীর্ঘদিন কোনো সমস্যা ছাড়াই এই ভুট্টা মাড়াই মেশিনটি আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এইরকম আমরা কৃষি মেশিনারি পার্টস সারা বাংলাদেশে 24 থেকে 36 ঘন্টা ডেলিভারি দিয়ে রাখি। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষি ভিত্তিক নতুন নতুন মেশিনারির পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন।